চলো আজ তোমাদের আমি মাটন বিরিয়ানি করে দেখাই। আমি কীভাবে করি সেটা দেখে নাও। এখানে ছশো গ্রাম আমি মাটন নিয়েছি। এখানে সামান্য নুন, সামান্য হলুদ আর সামান্য কাশ্মীরি লঙ্কা, সামান্য সরিষার তেল দিয়ে আমি মাংসটাকে, আর পরিমাণ মতো দই বলতে আমি এখানে তিন চামচ মতো দই অ্যাড করেছি। করে আমি এটা ভালো করে মিশিয়ে আমি এক ঘন্টার জন্য রেখে দিলাম। এবার দেখো মাংসের মশলার জন্য আমি এখানে রসুন, আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ সব কেটে রেখেছি। এবার রসুন, আদা আর কাঁচা লঙ্কার পেঁয়াজটা ভালো করে ধুয়ে নেব। নিয়ে এবার দেখো দুটো আলু আমি কেটে নিয়েছি ঠিক বড় সাইজের। এবার সব সমস্ত উপকরণগুলো আমি ভালো করে ধুয়ে মিক্সিতে একটা পেস্ট করে নিলাম। এবার একটা জলের মধ্যে আমি চার চার টুকরো আলু দিয়ে দিলাম। এবার সামান্য নুন আর সামান্য হলুদ গুঁড়ো দিয়ে আমি এটা, আর এর মধ্যে দুটো তেজপাতা আর গোটা গরম মশলা দিয়ে আমি এটা সেদ্ধ করে নেব আলুটাকে। তোমরা তোমার তোমরা অনেকে ফুড কালারও ইউজ করতে পারো, আমি এখানে ফুড কালার ইউজ করব না, আমি হলুদ দিয়ে আলুর কালারটা নিয়ে আসব। তো দেখো গ্যাসটা আমি মিডিয়াম ফ্লেমে দিয়ে দিলাম। এবার চিকেনটার মধ্যে আমি দেখো পেঁয়াজটা দিয়ে দিলাম, আর পেস্টটা যে রেডি করেছি সেই পেস্টটাও এর মধ্যে দিয়ে মিশিয়ে নিলাম। এবার ভালো করে ম্যারিনেট করে আমি এটাকে এক ঘন্টার মতো রেস্টে রেখে দেবো। এতে কি মাংসটা নরম নরম হবে, আর দইটা একটু বেশি দেবে তাহলে কড়াইয়ে সেদ্ধ হয়ে যাবে। এখানে আমি দেখো দু গ্লাস মতো চাল, মানে পাঁচশো পাঁচশো গ্রাম মতো চাল নিয়ে নিলাম। চালটা ভালো করে ধুয়ে আমি জল দিয়ে ভিজিয়ে রাখবো একে। দেখো আমার ভেজানো কমপ্লিট হয়ে গেছে। এবার কড়াইতে আমি তেল নিয়েছি, সরিষার তেলই নিয়ে নিয়েছি। এবার কেটে কেটে রাখা যে পেঁয়াজগুলো আছে সেগুলো আমি বেরেস্তার জন্য ভেজে নেব। দেখো আমি বেরেস্তার জন্য ভাজছি, আমি ভাতটা রেডি করে নেব। আমি দেখো জল গরম বসিয়ে দিয়েছি, ওর মধ্যে তেজপাতা, গোটা গরম মশলা আর নুন দিয়ে দেব। নুনটা একটু বেশিই দেবে, কারণ ভাতে নুনটার পরিমাণটা লাগবে একটু বেশি। আর দেখো এখানে বেরেস্তা ভাজা আমার কমপ্লিট। এবার ওই তেলে আমি আলুগুলো ভেজে নেব। আলুগুলো হালকাই ভেজে নেব, তাতে কি বিরিয়ানিতে যখন মিক্সড করবো তখন এটা ভেঙে যাবে না। এবার দেখো ওই তেলেই আমি মাটনটা এবার দিয়ে দিলাম। এবার মাটনটাকে কষিয়ে আমি ভালো করে সেদ্ধ করে নেব, কড়াইতে সেদ্ধ করে নেব। একটু সময় লাগবে, আমি ঢেকে ঢেকে ওকে একে আস্তে আস্তে আমি মাটনটা রান্না করে নেব। কড়াইয়ে আমি মাটনটাকে সিদ্ধ করে নেব। এবার আমি বিরিয়ানি মশলাটা এবার আমি কষানোর সময় বিরিয়ানি মশলাটা দিয়ে দেবো। আমার ভাতের জলটা গরম হয়ে গেছে, আমি চালটাও দিয়ে দিলাম। এবার দেখো আমার ভাতটাও রেডি হয়ে গেছে, ভাতটা আমি ঢেলে নিলাম। আর এখানে দেখো মাটনটা হচ্ছে, আমি মাটনটাকে আস্তে আস্তে করে নিচ্ছি। মাটনও কমপ্লিট হয়ে গেছে। দেখো আমি একটা বড় হাঁড়ির মধ্যে আমি সামান্য পরিমাণ ঘি গরম করে নিচ্ছি। এবার আমি হাঁড়ির চারি সাইডে ঘিটা ভালো করে লাগিয়ে নেব, তাতে কি আমার ভাতের যে মিক্সটা করব সেটা লাগবে না গায়ে। দেখো আমি হাঁড়িটাকে এদিক ওদিক ঘুরিয়ে আমি পুরো ঘিটাকে পুরো হাঁড়িতে লাগিয়ে নিলাম। এবার হাঁড়ির মধ্যে আমি তেজপাতা আর গরম মশলা ফোড়ন দিয়ে দিয়েছি। এবার মাটনটা দিয়ে মাটনটা দিয়ে আস্তে আস্তে আমি সমস্ত উপকরণ দিয়ে এবার আমি সাজিয়ে নেব। তো দেখো মাটন মাটন দেবো, মাটনের পিসগুলো আমি এক এক করে দিয়ে দিচ্ছি, গ্রেভিটা দেবো না, মাটনের পিসগুলো আমি দেখো এক এক করে সাজিয়ে দিচ্ছি। মাটনের পিস মোটামুটি আমি এখানে দুটো লেয়ার করব, সেই হিসাবে মাটনটা দিচ্ছি। এখানে আমি আট দশ পিস মতো মাটন দিয়ে দিলাম। এবার আমি এর উপরে বেরেস্তা বেরেস্তাটা ছড়িয়ে দেব। বেরেস্তাটা ছড়ানো ছড়ানো আমার হয়ে গেছে। এবার আমি ভাতের লেয়ারটা চাপিয়ে দেবো। দেখো আমি এখানে অর্ধেকটা ভাত এখন ব্যবহার করব, অর্ধেকটা আমি পরে ব্যবহার করব। দেখো ভাতটা আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি এখানে বিরিয়ানির মশলাটা দিয়ে দেব। এবার ঘি, বেরেস্তা, দেখো আমি ঘি দিয়ে দিয়েছি। এবার বিরিয়ানির মশলাটাও দিচ্ছি। এইবার আমি এখানে সামান্য নুন, আমি অল্প পরিমাণ নুনও অ্যাড করে দিচ্ছি। আর বেরেস্তাটা দিয়ে আমি এটা একটা লেয়ার আমি কমপ্লিট করে ফেলেছি। এইবার আমি আর একটা লেয়ারের জন্য এখানে দেখো আলু, যে চার টুকরো আলু ছিল আলুটা দেব, মাটনের পিসগুলো আমি দিয়ে দেবো এখানে। এইবার আমার মাটনের পিস দেওয়া কমপ্লিট। এবার আমি রাইসটাও পুরো দিয়ে দিচ্ছি। দেখো এবার রাইসটা ভালো করে লেয়ার করে সাজিয়ে আমি ওর ওপরে বেরেস্তাটা দিয়ে দিচ্ছি, বিরিয়ানি মশলাটা অ্যাড করে দিচ্ছি, সামান্য নুনও দেব আর ঘিটা ওপর থেকে আমি ছড়িয়ে দেব। আর বেঁচে যাওয়া যে মশলাটা থাকবে মাটনের, সেই মশলাটাও আমি ওপর দিয়ে দিয়ে দিলাম। নুনটাও দিয়ে দিচ্ছি, দেখে নিচ্ছ। দেখো এবার আমি ঘি অ্যাড করে নিচ্ছি। মোটামুটি লেয়ার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি একটা বাটির মধ্যে দু চামচ গোলাপ জল, দু চামচ কেওড়া জল আর তিন চার ফোঁটা আমি আতর ব্যবহার করব। আতরটা তোমরা তোমাদের পছন্দ মতো দেবে, কেউ বেশি পছন্দ করলে বেশি দেবে। আমি বেশি না, তিন তিন চার ফোঁটায় ব্যবহার করেছি, কারণ আমরা অল্প পরিমাণে পছন্দ করি এর ফ্লেভারটা। দেখো ভালো করে মিক্সড করে নিচ্ছি গোলাপ জল, কেওড়া কেওড়া জল, আতরটা দিয়ে আমি দেখো আবার মিশিয়ে ভাতের মধ্যে আমি ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে মিশিয়ে দিলাম। এবার ময়দা দিয়ে ভালো করে আমি মুখটা এঁটে এটা আবার দমে বসিয়ে দেবো। দেখো আমি ময়দাটা হাঁড়ির চারি সাইডে লেয়ার করে আমি লাগিয়ে দিচ্ছি, তাতে কি ভেতরের যে স্টিমটা সেটা বাইরে বেরোবে না, ওই জন্য আমি ময়দাটা ব্যবহার করি। দেখো মুখটা ভালো করে আমি এঁটে দিয়েছি। এবার আমি এটাকে আধা ঘন্টার জন্য আমি দমে বসিয়ে দেবো। দেখো একটা তাওয়া দিয়ে দিয়েছি, তাওয়াটাকে ফুল হিটে আমি গরম করে নিচ্ছি। দিয়ে এবার হাঁড়িটা আমি বসিয়ে দিলাম। এটা আমি আধা ঘন্টার জন্য ফ্লেমটাকে আমি একটু লো করে দেব, দিয়ে নামিয়ে নেব। দেখো আমার বিরিয়ানি কমপ্লিট। চলো এবার দেখা যাক কেমন হয়েছে।
তো চলো দেখো রেডি আমার মাটন বিরিয়ানি। চলো যে যে খেতে চাও সে চলে আসবে। এই যে, আর মাটন চিকেন বিরিয়ানির যে রেসিপিটা কেউ যদি দেখতে চাও আমার ডেসক্রিপশানে দেওয়া থাকবে, চাইলে তোমরা দেখে নিতে পারো। তো চলো মাটন বিরিয়ানি বিরিয়ানি আমাদের রেডি। এবার দেখো কেমন হয়েছে মাটন বিরিয়ানিটা। আর এইভাবে আমি ওটাকে ভালো করে মিক্সড করে নিচ্ছি, এতে কি মিক্সটা খুব ভালো হয়। দেখতেই পাচ্ছ মাটন বিরিয়ানি আমার রেডি হয়ে গেছে। প্লেটে আমি সাজিয়ে দিয়েছি, কেমন হয়েছে অবশ্যই সবাই বলবে। সবাই আমার চ্যানেলটাকে লাইক করবে, সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। সবাই আমার পাশে থেকো। ধন্যবাদ।